নমস্কার, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। গুরুজন ব্যক্তিদের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওর বিষয় হলো হনুমানজির কৃপা অনুভব করতে পারছি না। আমি অনেকদিন ধরে হনুমানজির চরণ ধরে আছি, কিন্তু হনুমানজির কৃপা এখনও পর্যন্ত অনুভব করতে পারছি না। আমার দ্বারা কি কোনো ভুল হয়ে যাচ্ছে, না কোনো কিছু আমাকে বিশেষ কিছু করতে হবে? সংক্ষেপে আমি বলে দিই আপনাদেরকে, মন করম বচন ধ্যান জো লাভে, সোপাইটা তো পড়েইছেন। তো মন করম বচনের দিকে ধ্যান দিতে হবে। কাউকে কোনো কিছু কথা বললে সেই কথাটা সম্পূর্ণভাবে সেই কাজটা করতে করতে হবে এবং করার চেষ্টা করা দরকার। মন থেকে পরিষ্কার হওয়া দরকার। পাশাপাশি কোনো বাড়ির উন্নতি হচ্ছে সেই দেখে যদি আমার নিজের হিংসা হয়, তাহলে মনে ভাবতে হবে যে আমার মনের মধ্যে কোনো পরিবর্তন হয়নি এখনও। মনের মধ্যে পরিবর্তন ধীরে ধীরে নিজে নিজেকে ধীরে ধীরে করতে হবে। একসঙ্গে মনে ভাবলেও যে হঠাৎ করে আমি পরিবর্তন হয়ে যাব, না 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 না, সেটাও হয় সম্ভব নয়। হঠাৎ করে কোনোরকম পরিবর্তন হওয়া যায় কয়েকদিনের জন্য, কিন্তু লম্বা সময়ের জন্য পরিবর্তন হলে ধীরে ধীরেই পরিবর্তন হতে হবে। দ্বিতীয় নম্বর হচ্ছে সাধু সন্ত মানুষদের কখনো অপমান করা যাবে না। সৎসঙ্গ বেশি করে থাকতে হবে। সৎসঙ্গ যেখানে সৎসঙ্গ হয় সেখানেই সৎসঙ্গ উপভোগ করা দরকার এবং সৎসঙ্গের যে সৎ কথাবার্তা সেগুলো নিজের মধ্যে প্রয়োগ করা দরকার। সময় অনেক মানুষের কাছে থাকে না, সেই জন্য মোবাইলের মাধ্যম, যে ইউটিউবের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে সৎসঙ্গ হয় বিভিন্ন ইউটিউব চ্যানেল, ফেসবুকেতে, তো সেই সব সৎসঙ্গ আমাদের শোনা দরকার গুরু মহারাজদের। যার যে গুরু মহারাজ আছে, যে যে গুরু মহারাজের গুরুদেব ভগবানের চরণ ধরেছেন, তার তারই সৎবাণী শোনা বেশি দরকার। সবার সৎবাণী তো সবারই শোনা দরকার, কিন্তু বেশি করে শোনা দরকার যে গুরুর কাছে যে দীক্ষিত। তো সৎ গুরুর কাছে সৎবাণী শোনা এটা একটা পরিবর্তনের লক্ষণ। যখন সৎ বাণী যখন ধীরে ধীরে শুনতে আপনার ইন্টারেস্ট হবে, তখন আপনাকে মনে ভাবতে হবে যে আমি কিছু বদলাতে চলেছি। কিন্তু বদলাতে চলেছি এই কথাটা মনে মনেই ভাবা দরকার, পরস্ফুটভাবে কাউকে বলার প্রয়োজন নেই। ধীরে ধীরেই কিন্তু আশপাশের মানুষ বুঝতে পেরে যাবে আপনার পরিবর্তনটা। আর হনুমানজির কৃপা অনুভব, মন করম বচন থেকে যে ধ্যান দিয়ে করে যে আগে চলবে, হনুমানজির প্রত্যেক দিন পূজা পাঠ করবে, গুরুদেব ভগবান যে সরল বাণী সেই সরল বাণী প্রয়োগ করবে, মেনে চলবে, তাহলে কিন্তু বজরংবলী বালাজি মহারাজের চরণ ধরে যে অনুভব পাওয়া যায়, অনুভব পাওয়া বেশি কঠিন কাজ নয়। অনেকেরই প্রশ্ন ছিল এবং বিভিন্ন সময় আমি এই কথা আলোচনা করে থাকি বিভিন্ন ভিডিওর মাধ্যমে যে হনুমানজির কৃপা অনেকেই পাচ্ছে না, তো তার উপায় কী আছে? সহজ সরল, বাস একটাই উপায়, সহজ সরল হতে হবে। জয় শ্রী সীতারাম ভগবান কি জয় হো। জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম।